আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আজকে ঠিক যেই জায়গায় আছি এটা হচ্ছে
পানি পানি কি স্রোতে এরকম নাকি ট্রলার এগুলোর কারণে?
কালীগঙ্গা নদী। এখানে নৌকা, ট্রলার এবং হচ্ছে ডিঙ্গি নৌকা যেগুলো আমরা দেখতে পাচ্ছি এই স্রোতের মাঝখানে, এগুলো হচ্ছে মূলত এক ধরনের এটা একটা নৌকা বাইচ হবে, যেটা বাংলাদেশের মানিকগঞ্জ জেলার একটি ঐতিহ্য। এটি কালীগঙ্গা নদীর বেউথা ঘাট সংলগ্ন এরিয়ায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটা হয়েছে গতকাল 23শে অগাস্ট
ভাই, ডিগি নৌকাগুলোর রিস্ক আছে আজকে।
বেউথা ঘাটে। তো আমরা হচ্ছে ছোট নৌকা দিয়ে নদীর এপার থেকে ওপারে যাচ্ছি। এ সময় কিছু ট্রলার এবং ডিঙি নৌকা পার হতে দেখেছি। জাস্ট আমরা সেগুলো দেখানোর চেষ্টা করেছি যে এখানে কিভাবে ওরা এত উৎসব এবং আমেজ নিয়ে যাচ্ছে এই দৃশ্যটা।
হ্যাঁ, পিচ্ছিরা পিচ্ছিরা না?
আর নদীর দিকে যদি তাকায় দেখা যাচ্ছে স্রোতের সমারোহ অনেক বেশি, যেটা আসলে ছোট নৌকাগুলোর জন্য অনেক বেশি রিস্ক। এবং নৌকা বাইচে তাই হয়েছে যে সেখানে দেখা গেছে অনেক নৌকা ডুবে গেছে এবং অল্প কিছু হতাহতের ঘটনাও ঘটেছে, তবে কেউ মারা যায়নি। এই যে দৃশ্য, এই যে মানুষের শো আমেজ, এগুলো সাধারণত আমরা একেবারে প্রত্যন্ত এলাকায় গ্রামে থাকলে এগুলো উপভোগ করতে পারি। তো পাড় থেকে দুপারের লোকজন অপেক্ষা করছে, তারাও হয়তো ওখানে যাওয়ার ইচ্ছে পোষণ করছে। এখানকার।
পানির স্রোত তো অনেক বেশি।